ইহ ইম আবু মাহাজুরা তৃতীয় বাক্য পড়লেন বিষ্ণনবি একটা বাক্য পরে আবু মাহাজুরা পরে বিষ্ণনবী পরে আবু মাহাজুরা পরে আবু মাহাজুরা কিন্তু অমুসলিম মুশ্রিক আবু মাহাজুরা বলে এক একটা বাক্য পড়ি আমার কলি যেটা গোলে ঠান্ডা হয়ে যায় এতদিন দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান শিখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহজুরাও পড়ে বিশ্বনবী পড়ে আবু মাহজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহজুরাও যখন পুরো আজান পড়লেন আবু মাহাজুরা বললেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে নাই আবু মাহাজুরা বললেন ও মোহাম্মদ আজানের বাক্য তো আপনি আমার শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমারে পড়াই দেন আলি বিষ্ণনবীর সাথে দাঁড়িয়ে উনি শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন এবার আবু মাহাজুরা বলে আর রসুল আল্লাহ হাবিব আমি মুমিন হয়েছি মুসলমান হয়েছি আপনার কাছ থেকে আজান শিখার সৌভাগ্য আমি লাভ করেছি আমার কণ্ঠের বড় তারিফ করেছেন আপনি আমার আজানকে আপনি পছন্দ করেছেন একটা জিনিস আপনার কাছে চাই আপনি আমাকে মক্কার মসজিদুল হারামের মোয়াজিন হিসেবে অ্যাপয়েন্ট করে দেয় বিষ্ণু ইসা ইসলাম বললেন যাও আবু মাহজুরা আমি তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠতম মসজিদ মক্কার মসজিদুল হারামের মোয়াজিন হিসেবে অ্যাপয়েন্ট করে দিলাম দেখছেন কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয় কিভাবে হিউম্যান রিসোর্স মানব সম্পদকে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ভেঙ্গাইতে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য আজানকে বিকৃত করতে যে ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদের মুয়াজ্জিন হয়ে গেল পড়েন সুবহানাল্লাহ হযরতে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার এই কণ্ঠ ব্যবহার করে মসজিদুল হারামে এত সুন্দর করে আল্লাহু আকবার বলে আজান দিতেন মানুষগুলোর মুসল্লিগুলোর মক্কাবাসীর হৃদয়কে তিনি বিগলিত করে দিতেন মানুষের হৃদয়কে ঠান্ডা হয়ে যেত শুধু এখানেই শেষ নামার যশোরের ভাইয়েরা বিশ্বনবী যখন

আবু মাহাজুরার কপালের চুলের যেই জায়গায় লেগেছে মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহাজুরা মাথার ওই চুলে কামার লাগায় নাই সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহাজুরা রাদিয়াল্লাহ চালানহুর সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পড়তেন সবাই জিজ্ঞেস করতে আবু মাহাজুরা এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি ভিত লাগে কেমন অড লাগে কেমন খারাপ দেখা যায় মক্কায় এমন কোন মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে বায়ে চুল কাটে পেছনে চুল কাটে সামনে কাটে না ওরে আবু মাহজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মুবার ও লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর মোবারক হাত পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাবো সে আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলা কাটে দেয় মাথার সামনের চুল তিনি কাটেন নাই হামদি কেমন ভালোবাসতেন বিষ্ণবী সাহাবিদেরকে সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্বনবীকে সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল পেঁচিয়ে রেখে পাগড়ি করতেন কাটতেন না নবীর হাত লেগেছিল সুমান আল্লাহ তাহলে হোয়াট ইজ দ্য লেসন মোরাল অব দ্য স্টোরি কি মোরাল অব দ্য স্টোরি হচ্ছে আসছিল আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য হয়ে গেল মসদুল হারামের মোয়াজ্জিন দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকস ট্যালেন্ট হান্টার ছিল দেখেন সবার মধ্যে থেকে এরে বাছাই করে মোয়াজ্জিন বানাই দিয়েছেন সুমান্লা পড়েন তার মানে এই না সবাই রে ধরে ধরে উনি মোয়াজ্জিন বানাইছেন যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে অ্যাসাইন করেছেন যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন সুমান্লাপন জায়েদ বিন সাবেত নাম শুনেছেন আহ যশোর কথা বেরোয় না যদি সালমান খানের নাম শুনছেন সবাই হাত তুলবে জি হুজুর শুনছি মানে সব দেখা শেষ আহ সালমান খান আমির খান অমুক খান সব খান মুখস্ত কিন্তু জায়দ বিন সাবেতের নাম মুখস্ত নাই মুসলমানদের যে সাহাবী মাথা সামনের চুল কাটে নাই মসজিদ হারামের মোয়াজিন বানাইছেন বিশ্বন নাম কি খায়া স্লোগানের সাথে খায়া আবু মাহজুরা কি নাম আবু মাহজুরা আল জুমাহি রাদি আল্লাহ এই নামটা নিয়ে যাইতে হবে যশোর আবু মাহজুরা রাদি আল্লাহ দুই নম্বরে বলছিলাম জায়দ বিন সাবেদ রাদি আল্লাহ বিশ্বনবী দেখলেন মদিনার এ আনসারি সাহাবি হাইলি ট্যালেন্টেড ইন্টালেকচুয়াল মেরিটোরিয়াস জ্ঞানের প্রতি তার আকর্ষণ মারাত্মক আকর্ষণ বিষ্ণুবী তাকে দায়িত্ব দিলেন কোরআন যা নাজিল হয় তুমি লিখো কাতিবুল ওয়াহি বানায় দিলেন সুবহান আল্লাহ জায়দ বিন সাবেত্রে আবার আজান শেখান নাই কারণ তার মধ্যে বিষ্ণুবী প্রতিভা দেখেছেন একাডেমিক প্রতিভা বিষ্ণুবীর একাডেমিক প্রজেক্টগুলো তিনি হ্যান্ডেল করতেন জায়দ বিন সাবেদ ছিল বিষ্ণুবীর ব্যক্তিগত সচিব কি ছিল ব্যক্তিগত সচিব বোঝেন নাই বিশ্বনবীর ব্যক্তিগত সচিব এবং দুভাষী ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিষ্ণনবীরে বুঝায় দিতেন আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন বিশ্বনবি একদিন বললেন ইহুদিরা যে চিঠি পাঠায় অর্থ তো বুঝিনা আরেক ইহুদি আইনে অর্থ করা লাগে আবার ইহুদিদের কাছে কিছু লিখে পাঠাইতে চাইলে আমরা তো লিখতে পারি না ইহুদিরে দিয়ে লেখা লাগে ওরা যে পৈরা শোনায় লিখে দেয় আমি ওদের বিশ্বাস করি না আমার নিজের একজন লোক দরকার এই জায়দ বিন সাথকে চুজ করলেন ল্যাঙ্গুয়েজের জন্য